ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি এখন বগুড়ার বৃহত্তর মার্কেট আলামিন কমপ্লেক্সে। তো আসলে এই দোকানে কি কি অফার আছে, কি কি প্রোডাক্ট পাওয়া যায়, সো এইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটা একটু লং হবে, সো আপনারা ভিডিওটা সবাই ফুল দেখবেন এবং তাহলে বুঝতে পারবেন যে এই দোকানে আসলে কি কি অফার আছে আর কি কি প্রোডাক্ট পাওয়া যায়।
না, এটি থাকি করি।
তো আসুন দেখি এখানে কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভাই ভালো আছি।
তো বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি এক্সিকিউটিভ মোবাইল অ্যান্ড গ্যাজেটে। আসলে এই দোকানে কি কি অফার, কি কি প্রোডাক্ট পাওয়া যায়, তো এই বিষয়গুলো এখানে ভাইরা কথা বলবে। আর এখানে ম্যাক্সিমাম টাইমে এই ভাইগুলো থাকে, আসলে তাদের ব্যবহার অনেক ভালো। সো আপনার আপনারা যদি কেউ আমার ভিডিও দেখে এখানে আসেন, সেটারও কিন্তু ডিসকাউন্ট আছে, এটা নিয়ে আমি পরে কথা বলবো। আগে শুনি যে আসলে এখানে কি কি পাওয়া যায়। ভাই
জি আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ
আচ্ছা, আমরা আসলাম হচ্ছে একটা ছোট একটা ভিডিও করার জন্য আপনার দোকানে।
জি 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 জি
তো আসলে এই দোকানে আপনার কি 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 কোম্পানির ফোন পাওয়া যায়?
স্যার, আমাদের এখানে সর্বমূলে আমরা সব ব্র্যান্ডের যতগুলো ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ফোন রেখেছি, যেমন Oppo, Xiaomi, Vivo, Realme, Tecno, Infinix, Samsung, এ ধরনের সব ধরনের ব্র্যান্ড আমাদের এখানে অ্যাভেলেবল পাবেন স্যার।
এটা অফিসিয়াল প্রোডাক্ট সব পাওয়া যায়।
জি অফিসিয়াল পাবেন আপনি, অফিসিয়াল ফোন চাইলে অফিসিয়াল পাবেন।
আচ্ছা, কোনো আমার যদি কোনো ভিউয়ার্স যদি বলে আনঅফিসিয়াল প্রোডাক্ট লাগবে, সেটা কি দিতে পারবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা নিয়ে এসে দিতে পারবো, আমাদের স্টকও আছে, আনঅফিসিয়াল স্টক আমরা রেখেছি।
আমার অনেক সময় হয় আমার কাস্টমারগুলো আমাকে ফোন দেয় যে ভাই আমি এই ফোনটা চেঞ্জ করে আরেকটা ফোন নিব।
হ্যাঁ স্যার, আমাদের এখানে এক্সচেঞ্জ সিস্টেমও আছে।
ও thank you. তার মানে এখানে কিন্তু আপনি ফোনও এক্সচেঞ্জ করতে পারবেন, অফিসিয়াল আনঅফিসিয়াল যে প্রোডাক্টই নেবেন তো আপনি সেটাই পাবেন।
তো
তো আসলে কোন কাস্টমারের জন্য কি কি অফার সেটা ভাইয়ের থেকে শুনবো। তার আগে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, এখানে দুইটা কোম্পানি আছে, যেটা হচ্ছে টেকনো এবং ইনফিনিক্স। এটা পাম্পের মাধ্যমে কিস্তিতে নিতে পারবেন।
জি জি জি
সো আপনি যদি কিস্তিতে ফোন কিনতে চান তাহলে এখানে আসবেন, আর কি কি ডকুমেন্টস লাগবে সেটাও ভাই বলবে আপনাকে।
জি জি ইনশাআল্লাহ।
ভাই, কিস্তিতে যদি নিতে চায় কোনো কাস্টমার, সেটার সাথে কি কি অফার আছে?
স্যার আমি সর্বমূলে প্রথমে বলি যে আমাদের এখানে প্লাম্পের সিস্টেমটা যেটা করেছি সেটাতে প্লাম্পের কিছু ডকুমেন্টস আমাদের শেয়ার করতে হয়, যেমন হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল কপি, অরিজিনালটা লাগবে, এবং বিকাশ স্টেটমেন্ট লাগবে, সে যদি জব করে আইডেন্টি কার্ড লাগবে, এবং অথবা সে যদি হচ্ছে সার্ভিস হোল্ডার হয় সেক্ষেত্রে আইডি কার্ড লাগবে, এবং পাশাপাশি আপনার পনেরো পার্সেন্ট থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডাউন পেমেন্টে কাস্টমার আপনার এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
সো বন্ধুরা, যদি আপনারা আলামিন কমপ্লেক্স থেকে প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে এক্সিকিউটিভ মোবাইল অ্যান্ড গ্যাজেটে। সো আমার যতগুলো কাস্টমার আমি এখানে পাঠাইছি, তাদের সবগুলো কাস্টমারের একটাই ফিডব্যাক যে আসলে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। কারণ আমরা যারা ফোন কিনি আসলে অনেক টাকা দিয়ে ফোন কিনি, তো আসলে বিশ্বস্ত জায়গা ছাড়া হয় না। এখানে অনেক মার্কেটে অনেক দোকান আছে যারা আসলে দিনে মানে বউনি করতে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ তাদের বেচা কেনা খুবই ভালো, তাদের রিভিউ ভালো। সো আপনারা যদি কেউ এই দোকান থেকে ফোন কেনেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন, অফার পাবেন এবং ভালো সার্ভিস পাবেন। সবচাইতে বড় কথা হচ্ছে একটা ফোন কিনলেই না, সেই ফোনের সার্ভিসটা হচ্ছে সবচাইতে মেইন। সো এই সার্ভিসটার জন্য এখানে আমাদের যে ভাইগুলো থাকে তারা অল টাইম আপনাদেরকে সার্ভিস দেবে। সো আসলে আমি আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই এই যে আমরা যে একটা ভিডিও করতেছি, এই ভিডিওতে যদি কোনো কাস্টমার আসে তাহলে কি আপনারা ঠিকমতো সার্ভিস দিবেন?
অবশ্যই, শুধু ভিডিওর কাস্টমার না, ভিডিও ছাড়াও যে কাস্টমার গুলো আসে আমাদের এখানে, এখান থেকে আমরা যতটুকু দেখেছি কাস্টমার প্রোডাক্ট পারচেস করার পরে যে যাদের ফিডব্যাকটা, এটা খুবই ভালো।
জি জি, এটা আমিও জানি ভাই।
ইভেন ওরা প্রোডাক্ট কেনার পরে আরো ওরা কাস্টমার নিয়ে আসে। এটা আমাদের ব্যবহার, সার্ভিস সবকিছুতে ওরা স্যাটিসফাইড।
এটা সত্য কথা যে একটা কাস্টমার যখন ফোন কিনবে, কিনে যখন আরেকটা রিটার্ন কাস্টমার আসে, এটা আসলে আপনাদের ব্যবহার, আপনাদের সার্ভিস এটার উপরে ইয়ে হয়।
জি জি জি
সো ভাই হচ্ছে সব ওনার। তো আসলে আমার এই ভিডিওর জন্য যদি কোনো কাস্টমার আসে ভিডিও দেখে এই এক্সিকিউটিভ মোবাইল অ্যান্ড গ্যাজেটে, তাহলে তার জন্য ডিসকাউন্ট থাকবে এবং এবং স্পেশাল গিফট থাকবে।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সো আর ভাই যদি কিছু বলতে চান।
আহ, পরিশেষে সবার সবার উদ্দেশ্যেই বলা, সেটা হচ্ছে যে আমরা বিজনেস করতে আসছি, শুধু বিজনেস না, এখানে আত্মবিশ্বাস, এখানে কনফিডেন্ট লেভেল এবং এখানে আহ, আমরা যেটা চাই সেটা হচ্ছে যে কাস্টমারের হ্যাপিনেস। তো আশা করি আমি সেটা দিতে পারবো, আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য। এবং আহ, পার্শ্ববর্তী আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে এক্সচেঞ্জের ব্যাপারটা যেটা বলি, এক্সচেঞ্জ করতে নিয়ে আসলে অবশ্যই প্যাকেট বক্স চার্জার সহ নিয়ে আসতে হবে। এখানে যদি প্যাকেট বক্স চার্জার ছাড়া হয় দেন আমরা সেটা কিন্তু আপনার এটা আমরা নিব না। তো সেক্ষেত্রে আপনি একটু সজাগ থাকবেন। আহ, আর হচ্ছে আহ, যারা প্লাম্পেতে যারা আছে আপনার প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই এনআইডি কার্ড এবং ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। আমরা আশাবাদী আপনাদেরকে অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটাই দিতে পারবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের শপের ঠিকানা হলো আলামিন কমপ্লেক্স, দ্বিতীয় তলা, নবাববাড়ি রোড, বগুড়া।